গাছের বড় মাছ
এটা কত করে?
আশি টাকা বেচতেছে, আশি টাকা। বড় মাছ কটা? ঠিক আছে।
এটা কি কি চান্দা? এটা কি শিং ভাই? কত করে? সাতশো পঞ্চাশ।
আগুলো আছে মাছ ভালো তো, দেশি
পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে।
ভাই কত দেশি কই আছিল, গাজুলি আছিল, ওই যে দেন গাজুলি।
কত করে?
কই ভাই এটা দাম চাইলে আটশো পঞ্চাশ, আমি সাতশো পঞ্চাশ টাকা করে রাখছি। করে করে আছে শেষ। দেশি একটা চারশো টাকা মাংনা।
কত?
একদম ছয়শো টাকা রাখতে পারবো, অরিজিনাল খুব ভেজাল নাই।
শোল কেজি কত?
ছয়শো টাকা।
কমায় কত? হ্যাঁ,
দেশি অরিজিনাল মতলব কালীপুরা
মরা দেয়া
সব টাকা, সব টাকা। এই যে প্রত্যেকটা দেখে নেবেন, এই যে দেখে নেবেন, এই যে দেখে নেবেন, অরিজিনাল দেশি যেটা।
আর কত করে রাখবেন না সেটা কোন? হ্যাঁ,
দেন সত্তর টাকা দেন, সত্তর টাকা দেন। একদম ছয়শো বেশি,
পাঁচশো, পাঁচশো
পাঁচশো পঞ্চাশ টাকা কিনা দেখেন এই দেশে নিতে কোনো জায়গা পাইতেন না।
হতো না। কি দুইটা এক কেজি হবো নাকি?
হ্যাঁ,
এক কেজি না না না, এই এটা নেন। আচ্ছা মাপ দেন আগে, মাপ দেন।
তিনটা এক দুটো দেন।
সাতশো পঞ্চাশ।
ওই আরেকটা আরেকটা মাছটা দেন, এটা দেন।
সাড়ে পাঁচশো টাকা কেজি, দামাই থেকে আপনার ছশো টাকা বরাবর।
কে?
এক কেজি একশো, এই যে এক কেজি নব্বই গ্রাম, সাড়ে পাঁচশো টাকা কেজি, ছয়শো টাকা।
পঁচানব্বই।
ছয়শো পাঁচ টাকা হলে আমি ছয়শো রাখতাম।
চান্দা কত করে?
ও ভাই চান্দা পরিষ্কার চান্দা নেই ভাই চালাইছি।
থেকে শৈলে হ্যাঁ
এই যে এডি আছিল লগে, এই যে এডি লগে চিংড়ি মিংড়ি আছিল ভাই, আলাদা করে লাইছি ভাই। মানে আমাকে তারা মারা ভাই চালাইতেছি, বুঝেন না
ওই যে আবার ই কে ঘুরা ঘুরা যে পুঁটি মাছ
এই যে চেলির পোনা দুই একটা ভাই, পুটি নাই তো, এই যে পুটি মাছ আলাদা, এই দুই একটা চেলির পোনা, এটা কি আর বাসন যায় ভাই? এরপরে যে দেন কত গুড়া ছিল ভাই চালাইছি।
দুশো বিশ হয়ে রাখবেন।
দশটা ঠিক সব হাজার পঞ্চাশ টাকা কিনা দুশো দশ টাকা মাপের তেলিয়া বেচছি, আড়াইশো তিনশো বেচছি। এই যে বাইরে পোটলা একখানে করে দাও। এবার আরেকটা বড় বল দেস না।
আঙ্কেল কি নেবেন আসেন?
ওই যে মুরব্বী আইতাছে।
আমি বড় বড় বাচ্চা দাম, বড় বড় বাচ্চা এর মধ্যে বড় বড়
না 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 থাক।
পাঁচশো টাকা ভাই, ছশো টাকা আসবে একদম ভাই।
কত
এক কেজি আছে, ঠিক আছে, নিতে পারেন ভাই, একদম ছশো টাকা নিতে।
কত কত কেজি?
এটি খাইতে বলি গেছে আসল হয়ে গেছে ওদিক গেলে।
দেখি
এটি পাইকারি পেতে সেরাম করতে পাইকারি আমরা আরো দরবার বাড়ি গেছে, আমরা এটা কিনাই না মাছ বেচাচ্ছি।
আমি দেখলে কি হবো, এটি তো বন্ধ হলে তো নিয়ে লাভ নাই। না ওই যে ব্যস্ত আছেন, বেচেন।
চারশো ছাপ্পান্ন আছে, চারশো পঞ্চাশ টাকা দেন। চারশো পঞ্চাশ দেন।
একবার ভাই টাটকা পোয়া, এটি আনাম আনাম খাইবেন, আনাম আনাম খাইবেন একবার।
টাটকা পোয়া
হ্যাঁ টাটকা একবার
দিব কত করে এখন? সাইজ তো একটু বড় লাগবে, এটি ছোট সাইজ।
দুইশো বেচি অনেক, একদম একশো আশি, একদম একশো আশি। ওই আনাম খাইবেন।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো পাঁচ টাকা।
এত দাম ইনশাল্লাহ বাইশশো পঁচিশশো বেচেন না,
ফলিটি কত?
ওটা হলো পলিস্টারের মাল,
ফলিটি কত ভাই?
একদম চারশো টাকা, একদম চারশো।
কি ভালো হইব?
হ্যাঁ নদীর বলে আমার সব নদীর মাছ।
দেন দি।
সব কটা দেবো, সব কটা সব কটা দেবো, সব কটা দেবো।
হ্যাঁ না, এক কেজি দেন, এক কেজি। বড়
মাছের এখানে আলে টাকা নাই, গরু মাংস দোকানে গেলে।
মালটা করালে
মাছ খাওয়া তো সকালবেলা।
সকলটা দেখতে বছর শেষ, সে অবস্থা খুবই।
এক কেজি, এক কেজি
যে দশ গ্রাম দাম কম হইতে
কম হয়ে ধরেন, একটু বড় লন।
নিচেরটা দাও, সবার নিচেরটা।
হয়েছে, মিলছে।
একটা মাছ নাই ভাই, জিনিস মানে চাষের বা এই সাগরের।
এটা এটা কত করে?
ভাই এটা একবারই ছয়শো টাকা কেজি, একদম।
ছয়শো টাকা কেজি। তাহলে আর কেমনে? আর পোয়াটি কত?
জিনিস তো ভালো ভাই। পোয়াটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া, টাটকা পোয়া।
তিনশো পঞ্চাশ। দাম তো অনেক বেশি।
ভাই নদীর মাছ তো পোয়া তিনশো পঞ্চাশ, শুধু পোয়ার আমদানি ভালো দেখা পোয়া মাছ সাড়ে চারশো পাঁচশো টাকা যায় ভাই। আর কাইকা মাছ বিশ্বাস করেন, কাইকা মাছ সাতশো টাকা কেজি বেশি আমরা। আজকে আবার একটু আমদানি ভালো, এই কারণে আপনার আমরাও কম আনছি, আপনাকেও কম।
এটা কি নদীরটা?
ও ভাই জানি আমাকে বিশ্বাস করতেন না, কিন্তু ওই মাছটা তো বিশ্বাস করে লইছেন, যাতে লইছেন। হ্যাঁ রে নিয়ে খালি জিগাইবেন যে ভাই ও আমার দেশি করে দিচ্ছে, দেশি হইলে তো তুমি কো আনলে চেহারা
আনা আনা আপনার লাশ কত রাখতে পারবেন এটা এখন?
না ভাই, সাড়ে পাঁচশো কিনে নি আমি এতটুকু পারবো একটু ভালো দেখা দিতে, কারণ যেহেতু চিনেন না আরেকজন যাতে বেচতে পারি,
দে বাইচ্ছা দি কটা মাছ
ঠিক আছে? আমি এটাই করছি,
আমার তাহলে বাচ্চা আধা কেজি দেন।
আজকে ভালো হইব ভাই, আল্লাহ তার দিন বেচবো ইনশাল্লাহ।
আধা কেজি দেবো। এই যে ভাই দেখেন, কারণ আজকে বেশি আরেকদিন কি আরেকদিন মনে করেন বিশ্বাসে যে যে নিবেন যে না আমি তো ওইটা দেই না, আপনি এইটা দেখেন
আবার তুই ছোট আছে,
ওই যে ভাই ছোট দিল
ভাই, এই যে এটা দেখেন আমি কে লেগে দিলাম, আপনি চিনেন না। এরপর আমি কি বলছি যে আপনারে ওই যে এই মাছটা যাতে নিছেন হ্যাঁ নিয়ে খালি জিগের। আর এটা দেওয়ার কারণ কি জানেন ভাই, আপনার এই যে এই যে এই যে আপনার ওদিকে ডালা সব তুইলা দেবে, আমরা ওটাই লাইতে ভাই, ওই উপদেষ্টা আইব এই কারণে বেচলাম ভাই।
কোন উপদেষ্টা বাড়াইব?
উপদেশ কয়দিন আগে আইসে সাক্ষ্য আদর্শ আজকে আবার কাটাইব কইতারি।
বাপে সেদিন এসে শাখা আজকে শাখা বাপে
আর পোয়াটা কইলে বাচ্চা দেবে বুঝছেন, আমারটা দিমু যাতে আরেকদিন বেচতে পারবো।
একটু কমাই দেন নাই লেগা।
এরপরে ভাই আমার এই যে ছোট আছে আমি এটা দিতে চাই,
না না না, ওটি কি আমি নিমুনি?
না দিতাম না ভাই ছোটটা।
আমি এই কারণে দিতে চাই নাই ভাই।
আপনি এক কেজি মাপেন।
মিনি মাছ খান ভাইয়া?
খাই কিন্তু মিনি মাছ
প্রত্যেকটা মাছ ভাই, এই যে ট্যাংরা গোলসা প্রত্যেকটা মাছ বেশি ভাইয়া।
ভাইয়া তিনশো সত্তর টাকা হয়েছে।
মিনি কটা ভাই? মিনি খান
খাই অনুমিনি কত করে?
মিনি ভাই ছয়শো টাকা দেন।
হ্যাঁ হ্যাঁ,
কইছি আমার মতো যদি এই সাইজে এই দাম পান, আমারটা ফেরত দিয়ে দিবেন, আমার সমস্যা নাই।
প্রথম কাটতাম না, ছয়শো দশ টাকা আমি পাইকারি কিনছি।
যদি আমার মতো এইটা এই দাম পান, এই এক সাইজের হয়তো
এনে কথা নিব।
যে মা
আধা কেজি একটু বেশি হইব ভাই। ভাই দিতাছি ও ভাই, আজকে বেচতাছি, যদি ভালো হয় বিশ্বাস করে একদিন এক পদ হইলেও নিবেন না তাইলে।
হ্যাঁ,
আর আজকে খারাপ হইলে আজকে গালাগালি কইরা শেষ, এরপর আরেকদিন কইতে পারবেন যে
ওটা জবাব দিবেন আল্লাহ কাছে, আমি কুমু।
না ভাই, এটা আপনিও কইতে পারবেন, কেলে আপনি টাকা দিয়ে জিনিসটা অন্তত কইতে পারবেন তো যে তুই খারাপ দিছিস প্রত্যেকটা জিনিস।
ভাই এই রে ভাই রে ইনশাল্লাহ আপনার ইয়া কইতে পারবেন ভাই। বেশি দেখে সবে হাদি ট্যাংরা গোলসাইরি খান
ও ভাইয়া চারশো তিরিশ টাকা, চারশো ছয়শো টাকাই দিচ্ছি, চারশো তিরিশ,
কথা নিয়ে আয়।
সাতশো পনেরো গ্রাম ভাই, চারশো তিরিশ টাকা।
তিনশো সত্তর।
এটা কত করে রাখবেন?
এটা কেজি ছয়শো পঞ্চাশ টাকা রাখবো, এটা নিলে পাঁচশো আশি টাকা রাখবো। আর আপনি কত
দাম
পাঁচশো আশি টাকা বাজান।
দিবেন?
দেশি মাছের দাম
ও ভাই দেশি মাছ এটি চোদ্দশো টাকা কেজি, এটা আপনি সাড়ে পাঁচশো দেন, ছয়শো পঞ্চাশ পাঁচ, সাড়ে পাঁচশোটা দেন,
না। এটা কত করলেন? এটা কত করে?
এটা ছয়শো পঞ্চাশটা দেন।
এটা ছয়শো পঞ্চাশ, ওটা সাড়ে পাঁচশো।
আলা চুপ থাক, আলা কাস্টমার দেখে গেল। আপনার কয় কেজি নিবেন?
এক কেজি নিমু
এক কেজি আমি দেখছি, আপনার বড় কেজি দিব না, আপনার ঠকাইতাম না বাজান।
না। এটা কত রাখবেন একদম করলেন?
আচ্ছা বিশ টাকা কম দেন, ছয়শো তিরিশ টাকা দেন, আর নাহলে এটা দেন একদম সাড়ে পাঁচশো টাকা।
আরে বড় দিতে আপনি দামাদামি করেন না, ছয়শো আর পাঁচশো নিবেন। এটা ছয়শো আর ওটা পাঁচশো, চলবো?
ছয়শো আর পাঁচশো পার্থক্য কি?
হ্যাঁ,
দুটার পার্থক্য কি?
ওটা ওটা ছোট, এটা বড়, পার্থক্য তোলা জানে।
ওটা ওটা হাড়গোড় মিলেন না, আর এটা একাই, এটাই পার্থক্য। এটার লগে এটার লগে ছোট আছে আর এটার লগে সব একাইছের মতো, এটাই পার্থক্য।
আমি আপনার এক কেজি মাছ দিয়ে দেখে বড় দেই, আপনি দেখছেন এটার ভিতরে ছোট যায়নি, ছোট গেলে আমার কইেন, আমি আপনার দরকার বদলাই দেবো।
এক কেজি, এক কেজি,
এক কেজি না, এলো এক কেজি, ওইটা রিটার্ন দে দে। বড় আছে এই যে এক দুটো মাছ বড় আছে, একশো গ্রাম দুশো গ্রাম বেশি নিতে পারবেন।
আর নাই না,
এক কেজি দেন।
আচ্ছা এটা ছয়শো করে ধরো,
ছয়শো পঁয়তাল্লিশ টাকা।
আর দুটো মাছ দিয়ে সাতশোটা মিলাই দেবো।
না, কত টাকা দিচ্ছেন?
বাবু একদম সাতশো টাকা নিতে পারবেন, বেশি আটশো নিতে পারবেন সাতশো, ভালো লাগলে নিয়ে।
না,
দেশি ট্যাংরা ভাই, আপনার তো চাষ করে লড়া দেখে খালি লয়ে যান গা। একটা যে মোয়ার বিশ্বাস হয়ে কটা মাছ লয়ে যান। অতটা কি শোনেন, প্লেটটা খালি করবেন তো উঠালাম আমার ছয়শো কিনা পাঁচশো করে নেবেন আপনি, আমি দিচ্ছি বিশ্বাস করে লয়ে যান।
মানে কথা নেব
আলা যতটুকু হয় মাইক পাওয়া দাদা, এই পাঁচ ছশো করে ছয়শো দশ টাকা কিনা,
লাগবেন কত? এটা
আর যদি দশ টাকা কম পারতাম না ভাই, বুঝলেন না?
কয়টা কেজি ধরছেন?
পাঁচশো টাকা, তিনশো পাঁচ টাকা এসে তিনশো টাকা দেন।
শোল কেজি কত এটা?
একবারে ছয়শো পঞ্চাশ পাঁচশো আশি চল্লিশ গ্রাম কম হয়েছে।
একদম দেড়শো।